নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, এর আগের একটা ভিডিওতে আমি কিন্তু এই তরুলতা গাছের ডেকোরেশনের ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে আমি দেখিয়েছিলাম যে একটা টবের মধ্যে দুটো তরুলতা গাছকে লাগিয়ে তারপর সেটাকে একটা তার দিয়ে কিভাবে নিউ শেপ দেওয়া যায়। এখানে কিন্তু আমি হার্ট শেপটা চুজ করেছিলাম এবং এই গাছটাকে কয়েকদিন বাড়তে দিয়েছিলাম। তারপর এই গাছটা বেড়ে উঠলে এটাকে সুন্দরভাবে কিছু পুতুল এবং স্টোন দিয়ে, অর্থাৎ কালারফুল কিছু স্টোন দিয়ে সাজিয়ে তুলেছিলাম। বন্ধুরা, আজ আমি আপনাদের আবারও আরও দুইটি গাছের সাথে দেখাবো এই একই এক্সপেরিমেন্ট করে, কারণ এটা কিন্তু আমার একটা প্রিয় জিনিস বলা যেতে পারে। কারণ গাছ তো আমরা সবাই লাগাই, কিন্তু গাছগুলোকে যদি একটু সাজিয়ে বাগানের মধ্যে রাখা যায় তাহলে কিন্তু মনে অন্যরকমই শান্তি আসে। এটা একটা মেন্টাল পিসও বলা যেতে পারে, যেটা বর্তমান সময়ের জন্য খুবই উপযোগী। এরকম যদি গাছপালা নিয়ে এক্সপেরিমেন্ট করা যায় তাহলে কিন্তু আমার মনে হয় প্রত্যেকেরই মন এমনিই ভালো হয়ে যাবে। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু হবি রয়েছে, সেটা এক বা একাধিকও হতে পারে। যেমন আমার বাগান করতে তো ভালো লাগে, তার সাথে আর্টিস্টিক হ্যান্ডিক্রাফটের কাজও ভালো লাগে। কিন্তু এখানে যে পুতুলগুলো বানানো হয়েছে সেটা কিন্তু আমার মা বানিয়েছে এবং এই টপটাও আমার মা বানিয়েছে, যেটা আমি আগের ভিডিওতে মেনশন করেছিলাম। অর্থাৎ বলতে চাইছি যে একজনের যদি এক ধরনের হবি থাকে, অন্যজনের অন্যটা থাকতে পারে। তাই দুটোকে যদি একসাথে মিলেমিশে একসাথে কাজ করা যায় তাহলে সেটা কিন্তু আরও বেশি ভালো হয় এবং আনন্দদায়ক হয়। অর্থাৎ মিলেমিশে কাজ করার মজাই আলাদা। বন্ধুরা দেখুন, ঠিক যখন তরুলতার গাছগুলো স্ট্রাকচার রেডি করেছিলাম সেই মতোই এখানে অপরাজিতা গাছেরও স্ট্রাকচার রেডি করে নেওয়া হয়েছিল এবং এই টবটাও কিন্তু মায়ের হাতেই বানানো। এরপরে যে গাছটা লাগানো হয়েছে এটা হচ্ছে মর্নিং গ্লোরির গাছ। এটাকে গোল শেপ দিয়ে দেওয়া হয়েছে। দেখে নিন বন্ধুরা, পরপর তিনটে গাছই দেখিয়ে দিচ্ছি, তিন ধরনের শেপ করে নেওয়া হয়েছে। যেহেতু এগুলো লতানো জাতীয় গাছ তাই এই শেপ দিতে কিন্তু অসুবিধা হয় না, শুধুমাত্র তারই যে স্ট্রাকচারটা রয়েছে সেটা ঠিকমতো হলেই হয়ে যায়। এরপর দেখুন গাছটা বেশ কিছুদিন পর বেশ ভালো গ্রোথ হয়েছিল এবং কি সুন্দর দেখতে লাগছে। এমতো অবস্থায় গাছটাকে ভাবলাম ডেকোরেট করে ফেলা যাক। তার জন্য প্রথমে একটা এরকম পাশে একটা গাছ লাগিয়ে ফেললাম। এটা কিন্তু অন্য জায়গা থেকে তুলে এনে লাগানো হয়েছে। পাতাটা বেশ সুন্দর দেখতে। এটার নাম কিন্তু আমার জানা নেই, কিন্তু দেখতে ভালো ছিল তাই লাগিয়ে ফেলেছিলাম।
এরপর যেমন আগে কিছু কালারফুল স্টোনস ছিল, সেই স্টোন দিয়েই সাজিয়ে ফেলা হলো। বন্ধুরা, আপনাদের যদি মনে হয় যে এরকম স্টোন না ব্যবহার করে অন্য কোনো ধরনের স্টোন ব্যবহার করতে চান, তাহলে সব ধরনের স্টোনই কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলেই সেখান থেকে পারচেস করে নিতে পারেন। এখানে কিন্তু আমার এই কালারফুল স্টোনগুলোই পছন্দ, তাই সেগুলোই দিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, এখানে বর বউ আর বাড়ি কিন্তু আগেরটাই দিয়েছি, কিন্তু মজার একটা জিনিস হচ্ছে মা কি সুন্দর একটা সাইকেল বানিয়েছে। এই সাইকেল বানানোর জন্য একটা তারের স্ট্রাকচার বানিয়ে নেওয়া হয়েছিল। তারপরে টিস্যু পেপারের প্রলেপ দিয়ে দিয়ে মোটা করে একটা স্তর দেওয়া হয়েছে। তারপর সেটাকে পেন্ট করে এরকম একটা শেপ এসেছে। আর যে ঘর বাড়িগুলো দেখছেন বা বর বউ বলছি, সেগুলো কিন্তু প্রথমে স্ট্রাকচার তৈরি করে নেওয়া হয়েছে। সেই স্ট্রাকচারগুলো কিছু কার্ডবোর্ডের আছে আর পুতুল দুটো সম্ভবত বোতল কেটে তৈরি করা। তারপর তার উপর থেকে পিওপি ইউজ করে তারপর তার উপর অ্যাক্রিলিক কালার করে এগুলো রেডি করা হয়েছে। এবং সেমভাবে কিন্তু এই লেডিবাগ পোকাগুলোকেও রেডি করা হয়েছে। সবই বাড়িতে থাকা কাগজ, কার্ডবোর্ড, তার এসব দিয়েই তৈরি। চাইলেই হয়তো এই সমস্ত অ্যাক্সেসরিজ যেগুলো গাছপালা সাজানো যায় সেগুলো দোকান থেকে বা অনলাইনে পারচেস করা যেত, কিন্তু আমার কাছে হাতের বানানো জিনিসই মূল্যবান বলে মনে হয়। তো বন্ধুরা, আপনাদের তো মর্নিং গ্লোরির গাছটা সাজিয়ে দেখানো হলো, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এরপর দেখুন এই অপরাজিতা গাছটা। এই অপরাজিতা গাছগুলো কিন্তু বেশ কিছুদিন আগে লাগানোর পর যখন একটু বেড়ে উঠেছিল তখন এটাকেও সাজিয়ে নেওয়া হচ্ছে। অপরাজিতা গাছ দুটো লাগানোর জন্য এই একটা বড় সাইজের টব চুজ করা হয়েছে এবং এই টবটা কিন্তু আমার মায়ের হাতের বানানো। বন্ধুরা, আপনাদের সাথে আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব আমার মা ঠিক কিভাবে টব বানায়। দেখতে আপনাদেরও খুব ভালো লাগবে আশা করি। যাই হোক, ফিরে আসি ডেকোরেশনে। এখানে অপরাজিতা গাছ দুটো স্কোয়ার শেপ দিয়ে নেওয়া হয়েছে এবং বাকি টব দুটোর তুলনায় এই টবটা কিন্তু একটু বড়, তাই অন্য দুটো টবের থেকে এই টবের ডেকোরেশনটা একটু বেশি হতে চলেছে। এখানে বাড়িতে রয়েছে, তার সাথে চলে এসেছে এই যে একটা জলাশয়। কিন্তু জলাশয় কি ফাঁকা থাকবে? একদমই না বন্ধুরা, দেখুন পরপর কি আসতে চলেছে। প্রথমে এলো এই বড় লাল টুকটুকে একটা কাঁকড়া এবং তার সাথে এলো এই সুন্দরী এক জলপরী, যার গল্প আমরা সকলেই রূপকথার গল্পে অনেক পড়েছি।
আর জলাশয় যখন রয়েছে তখন একটা বক তো থাকতেই পারে, তাই এই পাখিও বানিয়ে ফেলা হয়েছে। সবই কিন্তু বেশ মজারই লাগছে আমার। এই সমস্ত জিনিস করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। এরপর বাড়ির রাস্তা বানানো হচ্ছে কাঁকড় দিয়ে, এবং বাড়ি যখন আছে গেট তো একটা সুন্দর থাকতেই হবে, তাই এরকম একটা রাউন্ড শেপের গেটও বানানো হয়েছে। দেখুন বন্ধুরা, ক্যারেক্টারগুলো আপনাদের কেমন লাগছে এবং কার কোনটা সবথেকে ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে একটা ছোট্ট ডগিও বানিয়ে নেওয়া হয়েছে, কি মিষ্টি দেখতে না ডগিটা। এবং জলাশয়ের পাশে দিয়ে দেওয়া হচ্ছে কিছু ঝিনুক। এগুলো অ্যাক্রিলিক কালার করে নেওয়া হয়েছে, মাল্টি কালার করা হয়েছে যাতে যখন সাজানো হবে দেখতে বেশ ভালো লাগে। আমার কিন্তু এগুলো বেশ সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি কেউ কখনো এরকম ডেকোরেশন করে থাকেন সেটাও কিন্তু কমেন্ট সেকশনে শেয়ার করতে ভুলবেন না। এখানে দেখুন মাল্টি কালারের স্টোনও বানিয়ে ফেলা হয়েছে, যেগুলো কিন্তু সবই ক্লে দিয়ে তৈরি। এরকম কালারিং ক্লে কিন্তু এখন অনলাইনে বা নিয়ারেস্ট কোনো স্টোরে আপনারা অনায়াসে পেয়ে যাবেন এবং বানিয়ে ফেলতে পারবেন এরকম সুন্দর সুন্দর ক্যারেক্টার এবং নিজের বাগান বা বাড়ি যেটাই হোক সেটাই সাজিয়ে ফেলতে পারবেন। এখানে দেখুন একটা ব্যাঙ রাজকুমারও চলে এসেছে। জলপরি কি একা বসে থাকবে, তাই সে ব্যাঙ রাজকুমারের সাথেই সময় কাটাচ্ছে। তো বন্ধুরা, এই বেশ কয়েকটা মজার ক্যারেক্টার যেটা আমার পছন্দের সেগুলো আমি কিন্তু বানিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।